যে গেছে চলে যে কোনো ছলে, আমি হয়ে গেছি পরাজিত। জীবনে কেউ যাওয়ার জন্য নয়, হারাবার ভয়ে আমি ভীত। ওই ছিন্ন পাতা, ওই পথের তৃণ হারাতে চাই না আমি কোনো দিনও। সবার সাথে জড়িয়ে রব, সারাক্ষণ রব উল্লসিত, সারাক্ষণ রব উল্লসিত। যাই যদি যাব এই আমি আগে, মত্ত আমি সবার অনুরাগে। তোমরা কেঁদো বিদায়ে আমার, হয়ে বসে দিন অশ্রুসিক্ত।